মহামেডান স্পোর্টিং ফ্যান ফোরামের পক্ষ থেকে স্কোর কম্পিটিশনের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়ে গেল গতকাল ক্লাব প্রাঙ্গণে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহামেডানের ফুটবল সচিব দীপেন্দু বিশ্বাস ও জুনিয়র টিমের কোচ আবিদ হোসেন। আসুন প্রোগ্রামটির কিছু ঝলক দেখে নেই।
ভালো আছেন? কার রিতেশ আর এর বাবু শোনা আমাদের বসিরহাটে।
রিতেশ আর বাবু সোনা।
হ্যাঁ, দুজন ঠিক আছে, দিয়ে দাও।
আপনাকে দিতে বলেছে দুটো প্রাইজ, ওই দুটো আগে তুলে দাও।
আমরা এখন মঞ্চে পেয়েছি আমাদের প্রিয় দীপুদাকে।
আরে মাইকটা কই?
তো
মাইক
মাইক মানা করছে, মাইক মানা করছে।
দীপুদার আমাদের দুটো উইনার আসতে পারেননি, ওনার রিকোয়েস্ট করেছেন যে দীপুদার হাতে পুরস্কারগুলো পাঠিয়ে দিতে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
তো দীপুদা অন্য কেউ হলে হয়তো নিয়েই যেত না, দীপুদা তো সব সময় আছেন সমর্থকদের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, মাটির মানুষ।
তো আমরা দীপুদার হাতে ওনাদের পুরস্কার দুটো তুলে দেবো। এক হচ্ছে কে
বাবু সোনা দে,
রিতেশ মোল্লা।
বাবু সোনা দে আর
হ্যাঁ, রিতেশ
রিতেশ মোল্লা।
রিতেশ মোল্লা, ওই দুটো পুরস্কার দীপুদার হাতে আমরা দিয়ে দেবো।
রিতেশ আমার সাথে খেলতো।
হ্যাঁ
আর দীপুদার সম্মুখ থেকে ছোট্ট দু চারটে কথা আমরা শুনবো,
হ্যাঁ, কিছু বলার
আমাদের এই যে
বাস
তাও
হ্যাঁ, এই যে
মুখেই বলুন।
সমর্থকদের, এটা তো তোমাদের ওই একটা কন্টেস্টের ফ্যান
ফ্যান ফোরাম,
হ্যাঁ হ্যাঁ,
ফোরামের পুরস্কার। ভালো, রিতেশ আমার সাথে ফুটবল খেলতো একসাথে, আমার ছোটোবেলায় খেলেছে। ও জিতেছে, ও আমায় ফোন করেছে।
হুম,
ও মানে আমার শুধু খেলতো না, আমাদের খুব ছোট কাছের বন্ধু ছিল। মানে আমরা একসাথে অনেকদিন একসাথে থেকেছি, খেয়েছি, খেলেছি। ও পেয়েছে ভালো। আর বাবু সোনা আমার সাথেই থাকে, ক্লাবে আসে, ভালো তো দুটো পুরস্কার দিয়ে।
ঠিক আছে,
হ্যাঁ,
আচ্ছা, রিতেশ মোল্লা পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের ইসমাইল লস্কর মহাশয়, দীপুদার হাতে তুলে দিচ্ছেন। একটু ছোট করে হাততালি হয়ে যাক।
এদিকে দেখো দীপুদা। ঠিক আছে।
আর বাবু সোনাদের পুরস্কারটি তুলে দিচ্ছেন হাসান ভাই, দীপুদার হাতেই তুলে দেবেন।
হ্যাঁ
একটু হাততালি হয়ে যাক।
দাদা, এইদিকে একটুখানি, এইদিকে দাদা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এসব দুটোই বসিরহাটে বাড়ি।
হুম হুম।
ওই জন্য আপনাকে আপনার দায়িত্বে দিয়ে দিয়েছে।
দীপুদার পাশে যাও। আর হবে না, তুমি যাও, ওখানে যাও।
না
দীপুদা একটু মিষ্টি মুখ করো, একটু মিষ্টি মুখ করো।
হ্যাঁ,
এই একটা প্যাকেট দাও না, একটু খাও না, একটু খাও না।
এই না না, আমায় দিতে হবে না,
আরে I league champion হয়েছে, একটু মিষ্টি খাওয়াবো না?
আমাকে একটা মিষ্টি দাও,
দিচ্ছি দিচ্ছি,
আমার না না, এখানে
ট্রফি দুটো দিই দুজনে।
এদিকে।
মতিন ভাইয়ের হাতে পুরস্কার তুলে দেবেন আমাদের কোর কমিটির সদস্য আসলাম স্যার।
দেখি দাদা একটুখানি একটুখানি, হ্যাঁ ঠিক আছে।
আমরা বয়োজ্যেষ্ঠ সমর্থক হিসাবে একজনকে বেছে নিয়েছি, যাকে আমরা সম্মান জানাবো। রাজারহাট থেকে এসছেন কাসেম আলী মোল্লা, ওনাকে আমরা সম্বর্ধনা দেব। আপনি মঞ্চে আসুন। আমাদের বয়োজ্যেষ্ঠ এবং মহামেডান সমর্থক, ওনার হাতে ওনাকে সম্বর্ধনা দিচ্ছেন আমাদের আবিদ স্যার। ওনার হাতে মোমেন্টাম তুলে দিলেন।
এখনো সব হ্যাঁ, 81 সাল থেকে এসেছি আমরা, তারপরে 10 বছর পরে এসেছি। 91 থেকে টানা 93, 94, 95, 96, আমার 97-এ ইন্ডিয়ান, 98-এ সই করেছে। আমিও তো মানে যখন মহামেডান সই করে আমার আগে যেতে হয়। আমি তখন রোগা ছিলাম, এখানে ছিল।
পুরস্কারটি তুলে দেবেন ফারুক দা। ফারুক দাকে অনুরোধ করবো ওনার হাতে পুরস্কারটা তুলে দিন।
ঠিক আছে, আমারটা পেলেন, আমারটা
ভাইয়ের হাতে পুরস্কারটা তুলে দেবেন আমাদের ইসমাইল ভাই। নাসির ভাইয়ের হাতে পুরস্কার তুলে দিলেন।
বলি, আজকে মানে সকালেও মাঠে ছিলাম, আর এখন 2টো থেকে টানা আমি মাঠে আছি। পুরো 2টোর সময় মাঠে এসেছি। আমার ওই মঙ্গলবারে আন্ডার 15-এর কোচ আমাকে করেছে, যেহেতু আগে আপনার আই লিগের রেজাল্ট দেখছিলেন খুব বাজে হচ্ছিলো, 8 গোল 10 গোল 12 গোল 13 গোল করে খেয়েছে, খুব বাজে। আমাকে ক্লাব থেকে রিকোয়েস্ট করেছে যে আবার সামলাও টিমটাকে, আপনাদের দোয়া আছে, আমি আবার নিয়েছি, ইনশাআল্লাহ দোয়া করুন যাতে এই টুর্নামেন্টে আমি চ্যাম্পিয়ন হতে পারি। আর আপনারা যে আছেন সবসময় মানে পাপন ভাই, হাসান ভাই, আরিফ ভাই, আমার মিরাজ ভাই, সবাই যারা যারা আছেন, আকরম ভাই, এদিকে পাজি ভাই, সবাই যে আপনারা যে মানে দিচ্ছেন এত সময়, এটা তো আমরা যে প্লেয়ার বা ক্লাব তাদের জন্য আছে, অফিসিয়ালদের জন্যই আছে।
ফ্যানদের জন্যই আছে, ফ্যান আছে, তারা মহামেডান ক্লাব আছে, কত খরচা করছে, অনেকে ডায়মন্ড হারবার খরচা করে, ফ্যান আছে, আমাদের ফ্যান নেই। আমাদের পুরো ইন্ডিয়া, বাইরে বিদেশে আমাকে মেসেজ করে বিদেশ থেকে যে এইরকম ISL champion হতে হবে, ক্লাবকে বলো আমরা আছি, আমরাও টাকা দেবো। বিদেশ থেকে বলছি আমরাও টাকা দেবো, পাঠাবো, কিন্তু এখানে তো আমি ওর মধ্যে ইনভলভ হতে পারবো।